আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতের কাজের দুইটা টু পিস, আর দুইটা টু পিসই কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক আপুদের পছন্দের, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমেই আমি আপনাদেরকে এই ভাইরাল তিন ফুল জামার ডিজাইনটা দেখাচ্ছি। এই জামাটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর, আর এই জামাটা যদিও আমি এর আগে দেখিয়েছিলাম তখন আয়রন ওয়াশ করা হয়নি, এখন আয়রন ওয়াশ করার পরে কিন্তু জামার সৌন্দর্যটা আরও বেড়ে যায়, কারণ সব কিছু ঠিকঠাক হয়, দেখতে বেশি ভালো লাগে। আর গলাতে কিন্তু অনেক সুন্দর করে ডলারের কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, পিঠে এরকম একটা ডিজাইন থাকবে। আর পুরো জামাতেই কিন্তু অনেক সুন্দর করে কাজ, সাথে কিন্তু ডলারের কাজও পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা ফুলের মাঝখানেও কিন্তু ডলারের কাজ হবে। আর মাল্টি কালার সুতার কাজ যেহেতু সাদার উপরে, যার জন্য দেখতে বেশি সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে জামাটার হাতার এই অংশটা, হাতাতে এভাবে লম্বা করে কাজটা থাকবে। আর কাজের ফিনিশিং আমি আপনাদেরকে অনেক কাছ থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কাজের ফিনিশিংটা কতটা সুন্দর হয়েছে। সবকিছু মিলিয়েই কিন্তু জামাটা দেখতে অসাধারণ। এটা হচ্ছে জামাটার নিচের প্যানেলের ডিজাইনটা, প্যানেলে এরকম একটা ডিজাইন থাকবে সবকিছু মিলিয়ে। আর এই জামাটার ফেব্রিকটা হচ্ছে ভয়েল কাপড়। ভয়েল কাপড়ের নিচে কিন্তু কোনো ইনারের ঝামেলা নেই, সবকিছু মানে এমনিতে পরা যাবে, অনেক সুন্দর। আর এখন দেখাচ্ছি এই জামাটার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু ভয়েল কাপড়ের মধ্যেই আছে। ওড়নার দুই পারে এভাবে কাজ থাকবে আর মাঝখানে ছিটা ছিটা করে কাজ থাকবে, সাথে কিন্তু ডলারেরও কাজ পেয়ে যাবেন। যদি কারো ভালো লাগে, কেউ যদি এই জামাটি নিতে চান তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশন বক্সে এবং কি স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর খুবই রিজনেবল প্রাইসেই কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর টু পিসটি। দুই পারেই কিন্তু অনেক সুন্দর করে কাজ হয়েছে, আর ডলারের কাজ দেওয়াতে কিন্তু ওড়নাটা দেখতে আরো বেশি সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো সেই আমার পেজের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ল্যাভেন্ডারের উপরে কলকা ডিজাইন। এই ডিজাইনটা অনেক আপুরাই এত বেশি পছন্দ করেছেন, আমি অনেক কয়েকবার করেছি, বিশেষ করে এই কালারটাই আপনারা বেশি পছন্দ করেছেন। আর এক পিস আছে, যদি কারো ভালো লাগে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, পিঠে এরকম একটা ডিজাইন থাকবে, আর গলাতে এরকম ডিজাইন থাকবে। পুরো জমিনেই কিন্তু অনেক ভারী করে গর্জিয়াস করে কাজ থাকবে। আর এটা হচ্ছে লাকনো স্টিচ দিয়ে কাজটা করা।
কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এসেছে, যার জন্য কিন্তু জামাটা দেখতে বেশি ভালো লাগছে। আর হাতের কাজের জামাটার এই যে দেখুন লাখনৌ স্টিচ, আর হাতের কাজের জামার যদি কাজের ফিনিশিং ভালো না আসে সেক্ষেত্রে কিন্তু দেখতে ভালো লাগে না। এটা হচ্ছে নিচের প্যানেলের ডিজাইনটা এরকম থাকবে, আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে লম্বা করে এভাবে কাজটা পড়বে। এই জামাটার ফেব্রিকটা হচ্ছে বেক্সি ভয়েল। বেক্সি ভয়েল কিন্তু খুবই সফট আর আরামদায়ক। এখন আমি দেখাচ্ছি ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বেক্সি ভয়েলের উপরেই পেয়ে যাচ্ছেন। আর ওড়নার কিন্তু চারপাশেই কাজ পাবেন, মানে বক্সের মতো খুবই সুন্দর করে, আর পাইপিংও করে দেওয়া হয়েছে, ছোট ছোট ফুল, বড় ফুল সবকিছু মিলিয়ে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন। আর ল্যাভেন্ডারের উপরে সাদা কালার সুতার জন্য কাজটা কিন্তু বেশি ফুটে উঠেছে। যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু দ্রুতই আমার সাথে যোগাযোগ করবেন আর ড্রেসটি নিয়ে নেবেন। আমি এখন ওড়নাটা একটু ভাঁজ করে আমি আপনাদেরকে দেখাই যাতে বুঝতে পারেন যে কাজটা একসাথে চারপাশের কাজটা দেখলে কেমন লাগবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।